আসসালামু আলাইকুম। আমি খিলগাঁও থানা ছাত্রদলের সফল সাধারণ সম্পাদক শহীদ নুরুজ্জামান জনি ভাইয়ের আপন ছোট ভাই। 2015 সালে জানুয়ারির 17 তারিখ আমাকে একটা মিথ্যা মামলায় অ্যারেস্ট করে কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। সেখানে আমাকে দেখতে গিয়ে আমার ভাই জানুয়ারির 20 তারিখে আমাকে দেখতে গিয়ে অ্যারেস্ট হয় কেন্দ্রীয় কারাগার থেকে। আমার ভাইকে দুপুর 2টায় অ্যারেস্ট করেছে, রাত 2টায় ক্রস ফায়ার দিয়েছে। ভাইয়ের অপরাধ ছিল শুধু সে রাজনীতিত্ব। একটা মানুষকে মারতে একটা, দুইটা, তিনটা, পাঁচটা গুলি করে মারা যায়। ভাইয়াকে 18টা গুলি করা হয়েছে, তার বুকটা ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, তার হাতের তালুতেও গুলি করা হয়েছে। শরীরের এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নেই যেখানে গুলি করা হয় না ভাইয়াকে। আজকে তার অপরাধ ছিল সে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করত, একজন ছাত্রদলের একজন আদর্শ কর্মী ছিলেন, আন্দোলন সংগ্রাম দুর্বার দেয়াল ছিলেন। তার অপরাধ একটাই ছিল, এই জন্য তাকে 18টা গুলি করা হয়েছে। আমরা 10 বছর পরে ভাইয়ার মামলার আদালতে মামলা করেছি। 10 বছর পর্যন্ত কোনো আইনি বিচার পাইনি, প্রক্রিয়া পাইনি। 10 বছর পরে মামলা করেছি আদালতে। আজকে আমাদের এখানে অনেক শহীদ পরিবার উপস্থিত আছেন, একমাত্র তারাই বলতে পারবে। এবং বেগম Khaleda Zia তার সন্তান কোকো রহমানকে হারিয়েছেন, Tarique Rahman ভাই হারিয়েছেন তার ভাইকে। যারা আপন হারিয়েছেন একমাত্র তারাই আপনের কষ্ট দুঃখটা বুঝবে। এবং এই আজকের জুলাই ও আগস্ট আন্দোলন শহীদ ভাইয়ের বোনের পরিবাররা, তাদের পরিবাররা বুঝবে আপন হারানোর দুঃখ। আজকে জনাব Tarique রহমানকে অসংখ্য ধন্যবাদ জুলাই আন্দোলন শহীদ পরিবারদের জন্য আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠান পালন করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।